হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। অনেকদিন পরে আপনাদের জন্য কিছু 16 হর্স পাওয়ারের ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আপনারা যে ইঞ্জিনটা দেখতে পারতেছেন এটি হলো 22-এর মডেল সাইফেং কোম্পানির একটি রেডিয়েটর সিস্টেম 16 হর্স পাওয়ারের ইঞ্জিন। আর ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। এই ইঞ্জিনটা আপনাদেরকে এখন স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে। আপনারা শুনলেনই তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে। আর এই ইঞ্জিনটাতে কিন্তু আমরাও কোনো কাজ করি নাই, ইঞ্জিনটা রানিংয়েই ছিল, তাই আমরা কোনো কাজ করি নাই। আর ইঞ্জিনটা আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখন আপনাদেরকে আরেকটি 16 হর্স পাওয়ার ইঞ্জিন দেখাবো। এটিও কিন্তু সাইফেং কোম্পানির রেডিয়েটর সিস্টেম একটি 16 হর্স পাওয়ার ইঞ্জিন। আর ইঞ্জিনটার মডেল হচ্ছে 19-এর মডেল। ইঞ্জিনটাও একদমই রানিং আছে, আপনাদের এখন কোনো কাজ করতে হবে না। আর আমরা ওই ইঞ্জিনটাতে কোনো কাজ করি নাই, ইঞ্জিনটা একদমই রানিং ছিল, তাই আমরা কিন্তু কোনো কাজ করি নাই। ইঞ্জিনটাও আপনাদেরকে স্টার্ট করে আগে সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তারপর আপনাদেরকে দামটা জানিয়ে দিতেছি। দেখলেনই তো আপনারা ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে। আর ইঞ্জিনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকা। 17,000 টাকা হলেই কিন্তু আমাদের কাছে আপনারা এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমাদের কুরিয়ার সিস্টেম কিন্তু একদমই সহজ উপায়। আপনারা যে ইঞ্জিনটা আমাদের কাছ থেকে নেবেন ওই ইঞ্জিনের ভাড়া যত টাকা আসবে ওই টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু আমাদেরকে ফুল টাকাটা পেমেন্ট করবেন। আর এখন আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এটা কিন্তু এসআই কোম্পানির IT 16 horse power engine. আর ইঞ্জিনটা কিন্তু ফ্রেশ আছে, কিন্তু এটাতে কিছু কাজ আছে, তাই কিন্তু আমরা আপনাদেরকে এটার প্রাইসটা বললাম না। আর তারপর পরেও যদি আপনারা এইভাবে নিয়ে কাজ করে নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এই ইঞ্জিনের দামটা আপনাদেরকে জানালাম না, যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু সরাসরি দামটা জেনে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।